আজকের জন্য কি এনে দিয়েছি দেখো, যে দামে দেবো চ্যালেঞ্জের সঙ্গে বলছি, যদি কেউ ভার্সন
আচ্ছা, মডেলটা কি একটু বলে দাও না।
3 আছে এখানে, তো ভার্সন 3টা যদি যে দামে দেবো দাদা, যদি কেউ দিতে পারে দাদা, চ্যালেঞ্জের সঙ্গে বলছি গাড়িটা আমি একদম ফ্রিতে দিয়ে দেবো। নেক্সট দেখাবো দাদা BS6 এর RTR বাঘের বাচ্চা দাদা। গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো, ABS model গাড়ি হবে, ডবল ডিশের সঙ্গে আছে, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে। গাড়িটা শোরুম এক্সচেঞ্জ গাড়ি আছে দাদা, নাম্বার প্লেট কমপ্লিট হয়নি, আমি নাম্বার প্লেট কমপ্লিট করে দেবো, টোটাল পেপারও কমপ্লিট করে দেবো। অবশ্যই তাদের জন্য একটা করে গিফট থাকবে, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, মজা লাগবে দাদা, গিফটগুলো দিয়ে দেবো
হ্যালো বন্ধুরা, আমি শাহরুল, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি চলে এসেছি মন্ডল অটোমোবাইলসে। মন্ডল অটোমোবাইলস মানেই জয়নগরের লালটুদা, সকলেই তোমাদের কাছে পরিচিত কম বেশি। অনেকদিন পর লালটুদার শোরুমে এসেছি, আর এসেই দেখছি একদম নতুন নতুন গাড়ির কালেকশান, যেখানে রয়েছে RTR BS6 এর 2023-এর গাড়ি বললো লালটুদা, এবং বাইরে রয়েছে ভার্সন 3, প্রচুর বাইরের গাড়ি লাইন রয়েছে, এবং রোড কিং পালসার 220 মাইলেজের গাড়ি তো সবসময় থাকে এখানে। সুপার স্প্লেন্ডার থেকে শুরু করে TVS sports, Platina এবং গ্লামার, BS6, BS4, যার যেটা পছন্দ নিতে পারো। BS কেউ 6 ভালো না বাজলে BS4 নিতে পারো, কেউ BS4 ভালো না বাজলে BS6 নিতে পারো। আর গাড়ি কিন্তু অনেক রয়েছে, শুধু এই শোরুমের ভেতর না, বাইরেও লম্বা লাইন তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছ। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে কিন্তু দাম আর কি ডিটেলস রয়েছে পুরোটাই মিস করবে, অফারটাও কিন্তু মিস করবে। লালটুদা অনেক রকম অফারও দিয়ে থাকে। পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিতে হবে। আর একটা সতর্ক বার্তা যেটা তোমাদেরকে বলে থাকি, যে যেখান দিয়ে গাড়ি কেনো না কেন অবশ্যই পেপারটা যাচাই করে গাড়ি কেনো, কারণ এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেকেন্ড হ্যান্ড জিনিস কিন্তু সেকেন্ড হ্যান্ডই হয়। অবশ্যই গাড়ি কেনার আগে ভালো করে দেখো, নিজের পছন্দ হলে তারপরেই কিন্তু গাড়িটাকে পারচেস করো, কারণ কেনার সময় আমি বা আমার চ্যানেল কোনোটাই থাকবো না, ঠিক আছে? তো চলো আজকের আমাদের লালটুদার কাছে কালেকশানগুলো দেখে নেওয়া যাক। দাদা কেমন আছো?
ইনশাআল্লাহ। খুব ভালো আছে, আল্লাহ খুব ভালো রেখেছে, আশা করি তোমার ভিউয়ার্সরাও খুব ভালো আছে। আজকের থাকবে মানে ভিডিওটা এরকম কিছু থাকবে, মানে সবার থেকে আলাদা, আর সেই লেভেলের ভিডিওটা থাকবে, যে লেভেলটা কাস্টমার চাইছে সেই লেভেলের ভিডিওটা থাকবে, সেই লেভেলের ভিডিওটা থাকবে একদম একদম দাদা।
তাই তো, মানে যেটা কাস্টমার চাইছে তার স্বপ্ন পূরণটা পূরণ করবে তো?
প্রত্যেকটা গাড়ির সঙ্গে ডিসকাউন্ট, প্রত্যেকটা গাড়ির সঙ্গে অফার, আর মন্ডল অটোমোবাইলস মানে তো অফার সবসময় সবাই জানে। আশা করি কম বেশি সব গাড়ি দেখাবো আর প্রত্যেকটা গাড়ি ডিসকাউন্ট বলে দেবো। আর আমি 10,000 ফার্স্ট কথা বলে দিই, আমি 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমাই না কোনো গাড়ি। 10,000 টাকা যদি ডিসকাউন্ট থাকে চাই, মানে আমার শোরুমে পাবে না, কারণ আমি 10,000 টাকা ডিসকাউন্ট, কারণ 10,000 টাকা দাম বাড়াবো না, 10,000 টাকা দাম কমাবো না, যেটা প্রকৃত দাম থাকবে তার উপর থেকে ডিসকাউন্ট করে দেবো প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
আচ্ছা আচ্ছা, শোরুমের নাম সকলেই জানে মন্ডল অটোমোবাইলস, যারা আমার ভিডিও দেখে।
মন্ডল অটোমোবাইলস। হ্যাঁ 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 অবশ্যই, লোকেশন Joynagar Majilpur.
আর লোকেশন Joynagar Majilpur. সব থেকে আমি বন্ধুদেরকে একটাই জিনিস বলবো, কোনো কিচ্ছু করতে হবে না, ডাইরেক্ট গুগল ম্যাপসে যাবে, গিয়ে লিখবে মন্ডল অটোমোবাইলস কিংবা লিখবে জয়নগর মজিলপুর।
একদম সহজ, একদম সহজ। জয়নগর মজিলপুর যে কেউ দেখিয়ে দেবে। আর জয়নগর স্টেশনে আসলে আমি টোটালটা গাইড করে নেবো দাদা, প্রত্যেকটা গাড়ি।
জয়নগর মজিলপুর মারলে তোমাদের লোকেশনটা অন করে বাড়ি থেকে কতটা ডিস্টেন্স তোমরা ইজি দেখে নিতে পারো।
একদম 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 একদম
আর তাহলে সবাই কেন বারবার এত মানে ভালো করে অ্যাড্রেস আমরা বলে দিচ্ছি, তারপরেও দাদা স্ক্রিনের বাঁ দিকে লক্ষ্য করো, নিচের দিকে নাম্বার দেখা যাচ্ছে, তাও বলছে দাদা নাম্বার কই, অ্যাড্রেস কোথায়, কিভাবে যাব।
জয়নগর, এটা বুঝতে হবে, জয়নগর, জয়নগরে আসতে হবে। জয়নগরে আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশন পাবে। এমন কি গাড়ি নেবে দাদা, এখানে তোমার আছে কি Glamour BS6, Glamour BS4, Livo, Apache RTR, FZS, স্কুটির কালেকশন, 220, হ্যাঁ, মাইলেজ কিং, সুপার স্প্লেন্ডার,
আচ্ছা, পুরো ভিডিও দেখলে দাম আর ডিটেলসগুলো জানতে পারবে।
টোটালটা বলে দেবো দাদা, টোটালটা বলে দেবো। আর অফারগুলো সব থাকবে। এখানে আছে দাদা আমার ভিউয়ার্সদের জন্য ভার্সন 3, হ্যাঁ দাঁড় করানো আছে দাদা, আগে ফার্স্ট দেখিয়ে নেওয়া হোক।
আমাদের জায়গা যেহেতু রাস্তাটা একটু শর্ট, গাড়িগুলো দাঁড় করানো আছে, তাই বাইরের গাড়িগুলো আগে দেখে নি, তাই না?
সিবিজেড আছে এখানে, এখানে সিবিজেড আছে, মারাত্মক গাড়ি আছে দাদা, অসাধারণ সুন্দর গাড়ি আছে দাদা, অসাধারণ গাড়ি আছে গাড়িটা।
এটা এক সময়ের কিন্তু খুব ভালো গাড়ি।
গাড়িটা সুন্দর কালেকশনের সঙ্গে আছে, সুন্দর গাড়ি আছে, একদম ফ্রেশ কোয়ালিটি আছে গাড়ি। গাড়ির সিট কভারটা দাদা একটু ক্র্যাশ আছে, আমি নতুন সিট কভার দিয়ে দেবো, যে বন্ধু নেবে তার জন্য নতুন seat cover, grip cover, lever cover এগুলো অবশ্যই পাবে মন্ডল অটোমোবাইলসে আসলে। আর তাছাড়া তো অফার থাকবেই থাকবে। ফার্স্ট গাড়িতে দাদাকে স্পেশালভাবে ডাকা, দাদা কিন্তু আগে বলে দিই, দাদা কিন্তু ঘুরতে যাচ্ছে দাদা, তাই জন্য আমার কাছে এসছে, দাদা লাস্ট ভিডিও বানাবে, তো সবাই মানে সাপোর্ট করো দাদাকে।
আচ্ছা,
আর এই গাড়িটার দাম আর ডিটেলসে চলে আসি। এই গাড়িটা দাদা আজকের জন্য, এই গাড়িটা তোমার করে দেবো আজকের জন্য 33,000 টাকা।
33।
এরকম সুন্দর গাড়ি 33,000 টাকা, হিরো হন্ডার তোমার সিবিজেড গাড়ি, একদম ফ্রেশ।
আর একটু লালটু দা, আর একটু ডিসকাউন্ট।
আর একটু ডিসকাউন্ট করে দিতে হবে দাদা, 10,000 টাকা কিন্তু দাম বাড়ায়নি, কিন্তু যেটা প্রকৃত দাম তার উপর থেকে ডিসকাউন্ট 3,000 টাকা ডিসকাউন্ট করে দিতে হবে, 31 করে দিই।
তাহলে তুমি 3000 ডিসকাউন্ট করো। হ্যাঁ,
চলো দাদার কথায় এই গাড়িটা অনলাইন বুকিং করলে 29,000 টাকা, এরকম সুন্দর গাড়ি 29,000 টাকা।
না লস হবে। 29।
কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলসে।
অনলাইনে বুক করলে সিবিজেড মাত্র 29,000।
29,000 টাকা গাড়ি দেখো কত সুন্দর গাড়ি।
আচ্ছা, এর কি সেলফ স্টার্ট আছে?
হ্যাঁ দাদা, সেলফ স্টার্ট গাড়ি আছে, কিক আছে, অসাধারণ গাড়ি আছে। গাড়িটা ইঞ্জিনের এত সুন্দর ফাইন সাউন্ড আছে, না বললে বিশ্বাস করবে না দাদা।
পরের গাড়ি
দাদা গাড়িটা তোমার আছে, দেখতে হবে, একটু দেখে বলতে হবে, ওটা মনে হচ্ছে সম্ভবত 14 দিকের গাড়ি হবে। নেক্সট গাড়ি আছে দাদা টিভিএস ভিক্টর, খুব সুন্দর গাড়ি দাদা, একদম একদম ভালো ভালো তেল সার্ভিসের গাড়ি দাদা।
টিভিএস ভিক্টর, আর তেল সার্ভিসও ভালো থাকে। আচ্ছা, এটা সিটটাও একটু ইয়ে আছে, তুমি একটু চেঞ্জ করে দিও।
নতুন সিট করে দেবো মন্ডল অটোমোবাইলসে আসলে দাদা, টোটালটা কমপ্লিট করে তারপরে গাড়িগুলো দেওয়া হয়।
চাকার বিটগুলো ভালো আছে,
একদম সুন্দর গাড়ি, চাকার বিট আছে, একদম গাড়িও খুব সুন্দর আছে,
ডিস্ক ব্রেকও আছে।
ডিস্ক ব্রেকের গাড়ি আছে দাদা।
কত গাড়ি?
এটা তোমার 18 রেন্ডের 19-এর দিকে কিংবা 17 রেন্ডের 18-এর দিকের গাড়ি আছে, ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে। আজকের জন্য এই গাড়িটা 39,000 টাকায় করে দেবো, মাত্র 39,000 টাকায় করে দেবো এরকম সুন্দর গাড়ি।
39। আর আমার সাবস্ক্রাইবারদের জন্য কত হবে? 37 30।
37,000 টাকা দাদা, এটা 37,000 টাকা করে দিতে হবে দাদার জন্য, 37,000 টাকায় করে দিলাম। এরকম সুন্দর গাড়ি, সঙ্গে অফারগুলো অবশ্যই দেবো, প্রত্যেকটা গাড়ির সঙ্গে অফার থাকবে। ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, ভালো লাগবে। আজকে এর জন্য কি এনে দিয়েছি দেখো, যে দামে দেবো চ্যালেঞ্জের সঙ্গে বলছি, যদি কেউ ভার্সন
আচ্ছা, মডেলটা কি একটু বলে দাও না।
3 আছে এখানে, তো ভার্সন 3টা যদি যে দামে দেবো দাদা, যদি কেউ দিতে পারে দাদা, চ্যালেঞ্জের সঙ্গে বলছি গাড়িটা আমি একদম ফ্রিতে দিয়ে দেবো, যে দামের সঙ্গে দেবো দাদা।
তাই
19-এর এন্ডের 20-র দিকের গাড়ি আছে, ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে, হ্যাঁ একদম সুন্দর কোয়ালিটির গাড়ি যেটা বলা হয়, একদম ফুল টাইট কন্ডিশনে আছে। গাড়ির কালার কম্বিনেশনও খুব সুন্দর আছে, বডি কোয়ালিটিও খুব ভালো আছে। তো এই গাড়িটা আমার এখানে প্রাইস যা আছে আছে আমি বলবো না, বা এই গাড়িটা বিক্রি হয় কি দামে আমি বলে দিচ্ছি। এই গাড়িটা বিক্রি হয় 1,05,000 থেকে 10,000 টাকা।
আচ্ছা,
আজকের জন্য এই গাড়িটা মাত্র 95,000 টাকা, 95,000 টাকা,
95। আর কিছু থাকবে নাকি? এটা তো শুধু দাম বললে, এর সাথে আর ডিসকাউন্ট আছে।
90,000 টাকায় করে দেবো, 90,000 টাকা।
90,000।
এরকম সুন্দর গাড়ি 90,000 টাকায় করে দেবো, ভার্সন 3-র মতন গাড়ি 90,000 টাকা, যা ভাবতেই পারবে না কেউ যে ভার্সন 3 90,000 টাকা।
হ্যাঁ, ভার্সন 3 90,000।
এরা ভার্সন 3-র মতন সুন্দর গাড়ি 90,000 টাকায় করে দেবো।
দাম দেবে ভার্সন 3 90,000। আর অনলাইনে বুক করলে কি ছাড় থাকবে?
অনলাইন বুক করলে দাদা এই গাড়িটা 85,000 টাকা, 85।
85,
অনলাইন বুক করলে দাদা এই গাড়িটা 80,000 টাকায় করে দেবো, 80,000 টাকা।
80।
কেউ দিতে পারলে বলেছিলাম এরকম চ্যালেঞ্জের সঙ্গে দাম রাখবো যারা কেউ দিতে পারবে না। 80,000 টাকা ভার্সন 3। কোথায় আসতে হবে?
মন্ডল অটোমোবাইল লালটুদা, ভার্সন 3 80,000 টাকায় কিভাবে দিচ্ছে?
মন্ডল অটোমোবাইলসে অবশ্যই আসতে হবে। গাড়ির কন্ডিশন দাদা A1 condition আছে,
আচ্ছা, এটা দেখে ভাববে অনেকে কিছু ফেল আছে পেপার।
কোনো কিছু ফেল নেই, A to Z complete হবে, প্রত্যেকটা পেপার কমপ্লিট হবে দাদা, প্রত্যেকটা পেপার কমপ্লিট দেখে নেবে একদম।
আচ্ছা, নেক্সট গাড়ি কি আছে?
নেক্সট গাড়ি দেবো পালসার 150 দাদা, গাড়ি দেখো 150, খুব সুন্দর কোয়ালিটির ওপরে গাড়ি আছে, খুব সুন্দর ওপরে গাড়িটা খুব সুন্দর কোয়ালিটি আছে, খুব সুন্দর গাড়ি আছে, একদম সুন্দর কোয়ালিটি আছে, গাড়ির কালার কম্বিনেশনও সুন্দর আছে।
পালসার 150
আজকের জন্য স্পেশাল কিছু থাকবে, আজকের জন্য করে দেবো এই গাড়িটা মাত্র 30,000 টাকা, 29,000 টাকা, 28,000 টাকা, কি করে দেবো
কত? 30 আর 28, লাস্ট করে দাও 25,
25 করে দেবো। অনলাইন বুকিং করলে 24,000 টাকা, না হলে 25,000 টাকা। অফার প্রত্যেকটা গাড়ি দেবো দাদা, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, ভালো লাগবে দাদা। প্রত্যেকটা গাড়ির অফার দেবো। জুপিটার এরপরে নিয়ে এসেছি আমার মা বোনেদের একটা সুন্দর কালেকশন জুপিটার। গাড়ির কোয়ালিটি দেখো, ইঞ্জিনের সাউন্ড না শুনলে বিশ্বাস করবে না দাদা, এত ফাইন কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কোয়ালিটি যেটা বলা হয়, ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে, একদম সুন্দর গাড়ি আছে দাদা। আজকের জন্য এই গাড়িটা করে দেবো 38,000 টাকায়,
38,
37,000 টাকায় করে দেবো।
35, 35 আমার রিকোয়েস্ট,
কোথায় আসতে হবে? 35,000 টাকা তোমার রিকোয়েস্টে 35,000 টাকা একটু চাপ হয়ে যাচ্ছে না দাদা?
একটু দেখো চেষ্টা করে।
35,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল, 35,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল।
35,000 দেবে, আবার ফুল ট্যাঙ্ক।
এরকম সুন্দর গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে দাদা?
মন্ডল অটোমোবাইল, শাহরুল ভাই,
আর কার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে? সাহুল ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। এখানে আছে প্যাশন এক্স প্রো, নিউ ভার্সনের গাড়ি আছে, 19-এর এন্ডের 20-র দিকের গাড়ি আছে, বাইরে নম্বরে গাড়ি আছে, 19-এর এন্ডের 20-র দিকের গাড়ি আছে, একদম গাড়ি খুব সুন্দর গাড়ি আছে, BS4-এর একদম লাস্ট মডেল, মাইলেজ কিং বললে চলে দাদা।
বাইরের নাম্বারের গাড়ি আছে, BS4 এর লাস্ট মডেল
এইসব গাড়িগুলো মাইলেজ খুব সুন্দর হয়, খুব ভালো কোয়ালিটির গাড়ি। গাড়িটা একটু ভিউয়ার্সদের ভালো করে দেখাবে, একদম ফ্রেশ টাইট কন্ডিশনের গাড়ি আছে, মিটার থেকে শুরু করে A to Z complete হবে। গাড়িটা আজকের জন্য দাদা করে দেবো স্পেশালভাবে 45,000 টাকা, 45, 42,000 টাকা,
45। আর কি থাকবে? 40 হবে,
39,000 টাকা, এরকম সুন্দর গাড়ি 39,000 টাকা।
39।
অনলাইন বুকিং করলে 39,000 টাকা, না হলে 40,000 টাকা। কোথায় আসতে হবে দাদা? মন্ডল অটোমোবাইলসে আসতে হবে, জয়নগরে।
আর দাদা অনেকে বলে একটা জিনিস আমি বলে দিই বারবার, হয়তো কেউ কিছু বললো না, এখানে ডাইরেক্ট গেল লালটুদা এই গাড়িটা জিজ্ঞেস করছে, লালটুদা এই গাড়িটা কত, তুমি বলতে পারো 45, কারণ দাম একই হয় না, সেকেন্ড হ্যান্ড জিনিস, এটা
এরকম বলো বলো দাদা। হ্যাঁ, কারণ এই জন্য, কারণ একই হয় না, এই জন্য সেকেন্ড হ্যান্ড জিনিস, কারণ মার্কেটিং হলে দাদা দামটা আলাদা হয়, আমার ইউটিউব বন্ধুদের জন্য আলাদা কিন্তু দাম হয়, একদম ফাইনাল দাম বলা হয়, সেই হিসাবে বলা হয়।
ফাইনাল দাম বলা হয়। আচ্ছা, সেক্ষেত্রে চ্যানেলের নাম বলছে না, ডাইরেক্ট এসে বলছে 45, ওটা শুনে চলে যাচ্ছে, গিয়ে বলছে দাদা ওখানে গিয়েছিলাম 45 বলছে।
চ্যানেলের নাম বলবে না, না দাদা একদম নয়, ওটা শুনবে না যে আমি এই চ্যানেল থেকে এসেছি, সাহুল ভাইয়ের ভিডিও থেকে এসেছি, আপনি যে দামটা বলেছিলেন এই দামটা বলেছেন, আমি সেই দামেই করে দেবো।
তোমাকে তো বলতে হবে।
কিন্তু আমার লোকাল কাস্টমার ভিডিও খুলে দেখিয়ে দেবে দাদা, যে দাম দেখবে স্ক্রিনশট দেখে নিয়ে আসবে, আমি করে দেবো।
লালটুদা ভিডিওটা চেক করবে, যা হবে তাই দিয়ে দেবে, কারণ লোকালে দাম বেশি থাকে।
লোকালের দাম যেহেতু মার্কেটিং হয় সেই জন্য দামটা বেশি থাকে। নেক্সট দেবো দাদা গ্ল্যামার, একটা সুন্দর কোয়ালিটির গ্ল্যামার আছে দাদা, BS4 এর 1.25 ইঞ্জিনের গ্ল্যামার, ব্ল্যাকের ওপরে রেডের কম্বিনেশন, একদম সুন্দর গাড়ি আছে, মারাত্মক কন্ডিশনের গাড়ি আছে, দুটো টায়ার একদম সুন্দর, নাম্বার প্লেটটা একটু ভিউয়ার্সদের ভালো করে দেখিয়ে দেবে, একদম পরিষ্কার গাড়ি আছে দাদা, টিপটপ কন্ডিশনের গাড়ি আছে, একদম সুন্দর গাড়ি আছে দাদা। আজকের জন্য থাকবে স্পেশাল কিছু বলেছি, স্পেশাল কিছু গ্ল্যামার, যা গ্ল্যামার বিক্রি করে অন্যজন অন্য প্রাইসে, আমি দেবো একটা একদম ইউনিক প্রাইস।
কত?
আজকের জন্য বলেছিলাম না সেই লেভেলের তোমার ভিডিও হবে, তো আজকের জন্য এই গাড়িটা মাত্র 42,000 টাকায় করে দেবো, 41,000 টাকা,
42, অ্যাকচুয়ালি 40, 40, 39,
40,000 টাকা, 39,000 টাকা, 39,000 টাকা। এই গাড়িটা অনলাইন বুকিং করলে 38,000 টাকা, গ্ল্যামার গাড়ি 38,000 টাকা।
38,000 গ্লামার
মাইলেজে 1.25 ইঞ্জিনের গ্ল্যামার আর 38, কোনো কথা নেই দাদা। কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলস আসতে হবে।
মন্ডল অটোমোবাইল।
ভিজিট করো, না ভিজিট করলে বুঝতে পারবে না। প্রত্যেকটা গাড়ির সঙ্গে আরো অফার থাকবে, আরো ভিতরে গাড়ি আছে, আমি দেখাবো, গাড়িগুলো দেখাবো। এখানে আছে আর একটা গ্ল্যামার দাদা,
এটা তো একদম লাল কালার, আরো
একদম লাল টকটকে গাড়ি আছে, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি। গাড়ির কোয়ালিটিগুলো দেখো দাদা, যেমন কোয়ালিটি আছে দাদা তেমন কন্ডিশন আছে গাড়িগুলো, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, 17 রেন্ডের গাড়ি আছে এই গাড়িটা। তো এই গাড়িটা আজকের জন্য প্রাইস থাকবে স্পেশাল প্রাইস, আজকের জন্য স্পেশাল প্রাইস থাকবে। আজকের জন্য এই গাড়িটা করে দেবো শুধুমাত্র দাদা 43,000 টাকা, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে 43,000 টাকা, এরকম সুন্দর গাড়ি।
43,000,
অনলাইন যদি কোনো ভিউয়ার্সরা অনলাইন বুকিং করে এই গাড়িটার জন্য থাকবে স্পেশালভাবে 41,000 টাকা,
41,
40,000 টাকা করে দিলাম দাদা, 40,000 টাকা করে দিলাম, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল দাদা।
40 করে দাও পুরোপুরি, ফুল ট্যাঙ্ক তেল।
এরকম সুন্দর সুন্দর গাড়ি, প্রত্যেকটা গাড়ি অবশ্যই অবশ্যই প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল যেগুলো বলে দিচ্ছি দাদা সেগুলো ফুল ট্যাঙ্ক তেল অবশ্যই পাবে, অবশ্যই দেওয়া হবে।
আচ্ছা, যেগুলো বলছে ফুল ট্যাঙ্ক তেল, সেগুলো অবশ্যই ফুল ট্যাঙ্ক দেওয়া হবে, কিন্তু যেগুলো মেনশন করা হচ্ছে ওগুলোই দেওয়া হবে।
নেক্সট গাড়ি আছে দাদা অ্যাচিভার 110, খুব সুন্দর গাড়ি দাদা, খুব ভালো গাড়ি এই গাড়িগুলো, ওল্ড মডেলের গাড়ি,
আচ্ছা, অ্যাচিভার হিরো হন্ডার গাড়ি আছে, একটু ওল্ড মডেল, কিন্তু অনেকে বলে থাকে ওল্ড is gold.
একদম শিওর, একদম ঠিকই কথা সাহুল ভাই যে কথাটা বলেছে একদম পারফেক্ট কথা। সে যাই পারে হোক দাদা, গাড়ি সেলপালা গাড়ি আছে, ডিশালা গাড়ি আছে, পরিষ্কার গাড়ি হবে দাদা। আজকের জন্য স্পেশাল থাকবে এই গাড়িটা 28,000 টাকায় করে দেবো, 27,000 টাকা, 26,000 টাকা, 25,000 টাকা, দাদার রিকোয়েস্টে 23,000 টাকা।
একটু অফারে রাখো আজকে 25 25 আমার রিকোয়েস্ট
এরকম সুন্দর গাড়ি, এরকম সুন্দর গাড়ি দাদার রিকোয়েস্টে 23,000 টাকা।
এই
দাদা বলেছে 25,000 টাকা, আমি করে দেবো 23,000 টাকা, ডিশের সঙ্গে, একদম ডিশের সঙ্গে সেলপালা গাড়ি দাদা।
ডিসপ্লে আছে কিন্তু অ্যালাউ হুইল, অ্যালাউ হুইলস দেবে না।
দাদা গাড়ির শুধু কোয়ালিটি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো আর গাড়ির প্রাইসগুলো দেখো দাদা। অন্য শোরুম ছাড়া অনেকটা চিপ প্রাইস পাবে, অন্য শোরুমে যে প্রাইস দেওয়া থাকে দাদা তাছাড়াও অনেক কম দামে দাদা গাড়িগুলো দেওয়া হয়, কারণ এই জন্য আমরা সেলের উপরে লাভটা বার করার চেষ্টা করি। নেক্সট গাড়ি দেখাবো আরো একটা সুন্দর গাড়ি দেখো দাদা, BS6 এর গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো শুধু, যেমন সুন্দর কোয়ালিটি আছে দাদা তেমন সুন্দর গাড়ি আছে।
BS6 এর
22-এর শেষে 23-এর দিকের গাড়ি হবে কি, হ্যাঁ 22-এর শেষে 22-এর 1-এর 2-এর মাসের দিকের গাড়ি হবে, জানুয়ারি ফেব্রুয়ারির দিকের গাড়ি হবে, ফ্রেশ কোয়ালিটির গাড়ি হবে, একদম ক্লিন গাড়ি, যেটাকে পরিষ্কার গাড়ি বলা হয় দাদা। এইসব গাড়িকে পরিষ্কার গাড়ি একদম ফ্রেশ ভাবে বলতে পারো, একদম কোনো 100% দাদা পরিষ্কার গাড়ি, একদম মনের মতন গাড়ি আছে দাদা। গাড়িটা কতটা রান করেছে একটু দেখাও, একটু ভিউয়ার্সদের দেখিয়ে দাও গাড়িটা কতটা রান করেছে, একটু ভিউয়ার টোটালটা সাজানো আছে দাদা। গাড়ি ছুঁয়ে দিলে গাড়ি স্টার্ট হয়ে যাবে দাদা। গাড়ি ব্যাটারি ঠান্ডার সময় বসছে, তো ছুঁয়ে দিলে দাদা গাড়ি ব্যাটারিগুলো তোমার বসছে ঠান্ডার সময়, ওর জন্য টোটাল আমি কমপ্লিট।
ছুঁয়ে যেতে হবে
i3S technology গাড়ি আছে, কম্বো ব্রেক সাপোর্টিং গাড়ি আছে। আজকের জন্য এই গাড়িটা 57,000 টাকায় করে দেবো, 57,000 টাকা, 22-এর শেষে 23-এর দিকের গাড়ি হবে, 57,000 টাকায় করে দেবো আজকেকার জন্য।
57
কি করে দিলে তুমি খুশি হবে দাদা, তুমি বলে দাও দাদা, আজকের জন্য কি প্রাইজে করে দিলে দাদা তুমি খুশি হবে দাদা, সেই প্রাইস করে দেবো, সেই প্রাইস করে দেবো দাদা।
57 টাকাই করে দেবে। কত দেবে বলো আজকে? আর তোমার দামটা শুনি,
আমার দাম আছে 57,000 টাকা দাদা, আজকের জন্য স্পেশাল ভাবে 57,000 টাকা প্রাইস আছে। আজকের জন্য কি প্রাইস করে দিলে তুমি খুশি হবে দাদা বলো, আমি সেই প্রাইসে করে দেবো দাদা।
কত? 52 53 আসবে
তোমার জন্য এই গাড়িটা 54,000 টাকায় করে দেবো, 54,000 টাকায় করে দেবো, ফুল ট্যাঙ্ক তেল, একটা ক্যাস্টলের মোবিল, একদম কোনো কথা নেই দাদা, একদম শিওর ভাবে করে দেবো।
লাস্ট ক্যাস্ট্রলের এর সাথে ফ্রি।
এর সঙ্গে ফ্রি ফগ লাইট লাগানো আছে, এমনি সাইডে লাইট ফাইট প্রচুর লাগানো আছে। এই গাড়িটা ডবল চাবি হয়ে যাবে, গাড়ি টোটাল কমপ্লিট হয়ে যাবে, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে দাদা।
নেক্সট
নেক্সট গরিবের বুলেট দাদা সবসময় থাকে, আমিও গরিব ভাই, তাই আমার কাছে গরিবের বুলেট দাদা সবসময়ের জন্য রাখি দাদা, একটা করে কালেকশন রাখি, অনেকে পছন্দ করে এই গাড়িটা খুব সুন্দর, তো সে তার জন্য দাদা এখানে V15 আছে, বাজাজ V15, একদম মনের মতন গাড়ি হবে।
350, বাজাজ V50।
গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, যেমন কালার কম্বিনেশন আছে তেমন সুন্দর গাড়ি আছে দাদা।
আচ্ছা, দাম কি
আজকের জন্য এই গাড়িটা 48,000 টাকায় করে দেবো, 48,000 টাকা
48 না লালটুদা আমার রিকোয়েস্টে 45 হবে, আসবে
দাদা। এই গাড়িটা 46,000 টাকা করে দিই, 45, 44,000 টাকায় করে দেবো, 44,000 টাকায় করে দেবো দাদা।
45 হবে না পুরোপুরি কত? 44
এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে তাদের জন্য 43,000 টাকা, আর অফারটা থাকবে দাদা বাড়ি পর্যন্ত তেল, বাড়ি পর্যন্ত তেল দাদা, অবশ্যই থাকবে অফার, অবশ্যই অফার থাকবে।
নেক্সট,
নেক্সট দেখাবো দাদা BS6 এর RTR, বাঘের বাচ্চা দাদা। গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো, ABS model গাড়ি হবে, ডবল ডিশের সঙ্গে আছে, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে। গাড়িটা শোরুম এক্সচেঞ্জ গাড়ি আছে দাদা, নাম্বার প্লেট কমপ্লিট হয়নি, আমি নাম্বার প্লেট কমপ্লিট করে দেবো, টোটাল পেপারও কমপ্লিট করে দেবো, টোটাল একদম সব কমপ্লিট করে দেবো।
পুরো নতুন গাড়ি,
আমার নাম্বার প্লেট পড়ে আছে তো আমার নিয়ে আসতে পারিনি, আমি নিয়ে এসে তো টোটালটা কমপ্লিট করে দেবো। A to Z complete হবে। 23-এর দিকের গাড়ি হবে দাদা, 22-এর এন্ডে 23-এর দিকের গাড়ি হবে। আজকের জন্য দাদা এই গাড়িটা করে দেবো 87,000 টাকা। যে গাড়ি 95,000 টাকা বিক্রি হয় সে গাড়ি মন্ডল অটোমোবাইলসে আসলে 87,000 টাকায় পাবে।
27। আর অনলাইনে বুক করলে 85, 85 দাও,
86,000 টাকা, 84,000 টাকা কি করে দেবো বলো দাদা?
84, ওর থেকে কম আসবে নাকি?
83,000 টাকায় করে দেবো।
83।
82,000 টাকায় ফুল ট্যাঙ্ক তেল, মন্ডল অটোমোবাইলসে আসতে হবে, আসতেই হবে দাদা, এমন অফার দেবো দাদা, আসতেই হবে।
বয়স কত হয়েছে?
23-এর দিকের গাড়ি, BS6 এর গাড়ি, double disc, single ABS, single ABS, kick নেই দাদা, BS6 এর গাড়ি।
Double disc single,
গাড়িটা একটু ভালো করে আমার ভিউয়ারদের দেখিয়ে দাও, গাড়ি রানও করেনি বেশি, একদম সুন্দর কোয়ালিটি আছে, একদম নতুনের সঙ্গে মিল করে দেখে নেবে, এত সুন্দর গাড়ি আছে। গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো আর গাড়ি দেখো। নেক্সট গাড়ি দেখাবো দাদা super Splendor,
super Splendor.
Super Splendor দাদা, গাড়ি দেখো, মনের মতন গাড়ি হবে দাদা, মন ছুঁয়ে যাওয়ার মতন গাড়ি একদম। কত ফাইন কন্ডিশনে গাড়ি আছে না বললে বিশ্বাস করবে না, নতুনের সঙ্গে মিল করে দেখে নেবে।
কত গাড়ি?
17 এন্ডের 18-র দিকের গাড়ি আছে, নতুনের সঙ্গে মিল করে দেখে নেবে দাদা, নতুনের মতন না হলে গাড়ি নিতে হবে না। দুটো টায়ারের কোয়ালিটি দেখো দাদা, দুটো টায়ার থেকে শুরু করে A to Z complete, একদম ফ্রেশ গাড়ি আছে দাদা। আজকের জন্য এই গাড়িটা করে দেবো 48,000 টাকা, 48-এ করে দেবো দাদা।
48,
এরকম সুন্দর গাড়ি 48, জয়নগরের ম স্পেশাল গিফট থাকবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে জয়নগরের ম থাকবেই থাকবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে। আর আজকের জন্য এই গাড়িটা করে দেবো 47,000 টাকা, অনলাইন বুকিং করলে 46,000 টাকা, 45,000 টাকা করে দেবো অনলাইন বুকিং করলে, না হলে 47,000 টাকা।
46, 45,
অনলাইন বুকিং করলে 45,000 টাকা। এরকম সুন্দর ফ্রেশ কোয়ালিটির গাড়ি, একদম মনের মতন গাড়ি হবে দাদা। গাড়ি i3S technology তোমার গাড়ি আছে, ক্লাস পেশ করবে, সেলফ নেবে, একদম শিওর। নেক্সট গাড়ি দেখাবো দাদা সুপার স্প্লেন্ডার, আরও একটা super Splendor red কালারের সঙ্গে।
red colour,
গাড়ি এত সুন্দর আছে না বললে বিশ্বাস করবেন দাদা, আমার গাড়ি আমি বলছি দাদা সুন্দর আছে না, টেস্ট ড্রাইভ নিলে দাদা বুঝতে পারবে না কি কোয়ালিটির গাড়িগুলো রাখি। আর একটা ছোট্ট রিকোয়েস্ট করি দাদা, যে যে প্রান্তে থেকে গাড়ি কেনো না কেন টোটাল গাড়ির পেপারটা কমপ্লিট দেখে নেবে। গাড়ির পেপার থাকলো তো সব থাকলো, যার পেপার নেই তার কিচ্ছু নেই, ঠিক আছে?
কিচ্ছু নেই, ঠিক ঠিক,
যার পেপার থাকলো সব থাকলো দাদা, কারণ গাড়িতে 5 টাকা কাজ থাকলেও 5 টাকা কাজ করিয়ে নেওয়া যাবে, কিন্তু গাড়ির পেপার না থাকলে গাড়িটা চালানো যাবে না দাদা।
একদম একদম।
যেখান থেকে গাড়ি কেনো, ফাইন্যান্সের গাড়ি নিলে পেপার কমপ্লিট, আর ক্যাশের গাড়ি নিলে কি করতে হবে, টোটাল পেপারটা কমপ্লিট নিয়ে নিতে হবে, তাহলে কিন্তু গাড়ির দাম আছে, নাহলে কিন্তু কোনো গাড়ির দাম নেই দাদা। এই রিকোয়েস্টটা মানবে। আর যার যেখান থেকে ভালো লাগে দাদা, মানে গাড়ি নাও, আমার দুঃখ নেই, কিন্তু পেপারটা দেখে নিও ভাই, পরিষ্কার পেপারে গাড়ি নেবে, একদম কোনো কথা নেই। তাছাড়াও যে যেখান থেকে আসবে না কেন তার বাড়ি ছাড়া 5-10 হাজার টাকা সেভ হবে, সে যদি দূর থেকে আসে তাছাড়াও 5-10 হাজার টাকা সেভ হবে। আজকের জন্য এই গাড়িটা প্রাইসে চলে আসে, এই গাড়িটা আজকের জন্য দাদা করে দেবো মাত্র 42,000 টাকা। সুপার স্প্লেন্ডার গাড়ি 42,000 টাকা, 41,000 টাকা করে দিই দাদা, 40,000 টাকা করে দিই।
42, 41,
মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, অনলাইন বুকিং করবে, ভরসার জায়গা রাখবে, তাদের জন্য 39,000 টাকা, 39,000 টাকা, 39,000 টাকা।
39,000, মাত্র 39,000।
এরকম সুন্দর মাত্র 39,000 টাকা।
হ্যাঁ,
অনলাইন বুকিং করলে 39,000 টাকা, নাহলে কিন্তু দাদা 41,000 টাকা প্রাইস আছে, 2,000 টাকা ডিসকাউন্ট। এই জন্য তারা ভরসার সঙ্গে আমাকে বিশ্বাস করে, তাদের জন্য কিন্তু দাদা এই দামটা, এই প্রাইসটা। নেক্সট গাড়ি দেখাবো গ্ল্যামার দাদা।
গ্ল্যামার
হ্যাঁ গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো, আর গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না, লাজবাব কন্ডিশনের সঙ্গে গাড়িগুলো আছে দাদা। না বললে বিষয়, মাইলেজ কিং মানে সবটাই দাদা, সব রকম গাড়ি রেখেছি, তবুও মাইলেজের গাড়িটা একটু বেশি রাখা হয়েছে। মাইলেজের গাড়িগুলো চাহিদা বেশি আমাদের দেশ বাংলার দিকে, মাইলেজের গাড়িগুলো চাহিদা বেশি। তো এই গাড়িটা প্রাইসে চলে যায় আজকের জন্য, এই গাড়িটা 45,000 টাকা করে দেবো,
42,000।
45,000 টাকা, 45,000 টাকা, 42 করে দেবো, 42,000 টাকা।
ও 45, আমি ভাবলাম 42।
এই গাড়িটা আজকের জন্য দাদা অনলাইন বুকিং করলে 41,000 টাকা, না হলে 42,000 টাকা করে দেবো। দাদা বলেছে অন্য মনস্ক হয়েছিল, তো দাদা 42,000 টাকা বলেছে, দাদার জন্য 42,000 টাকা করে দিলাম।
হ্যাঁ,
অনলাইন বুকিং করলে দাদা 41 বলেছিলাম, ওটা 40-এ করে দেবো।
40-এ করে
ভালো করে বুঝবে দাদা, 2,000 টাকা ঠিকই শুনছো, 2,000 থেকে 3,000 টাকা দাদা মন্ডল অটোমোবাইলসে ডিসকাউন্ট হয়, 1,000 2,000 তোমার ডিসকাউন্ট হয়। 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না। এটা তোমার যদি 50,000 টাকা দাম বলে 10,000 টাকা দাম কমিয়ে দিতাম, তাহলে কিন্তু সেটা কিন্তু প্রকৃত ডিসকাউন্ট হলো না। যেটা প্রকৃত ডিসকাউন্ট তার উপর থেকে কিন্তু 1,000 টাকা কম হলেও কিন্তু সেটা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
তার সঙ্গে থাকছে দাদা কি grip cover, lever cover, seat cover নতুন বানানো আছে, আর একটা মোবিল তোমার গিফট করে দেবো, অবশ্যই একটা মোবিল গিফট করে দেবো। নেক্সট গাড়ি দেবো দাদা 65 থেকে 70 মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি থাকবে, গাড়ি একদম মনের মতন গাড়ি হবে দাদা।
কত গাড়ি
গাড়ি আছে 18 রেন্ডের 19-এর দিকের গাড়ি, BS4 এর শেষ টাইমের গাড়ি, সেলপালা গাড়ি, 65 থেকে 70 মাইলেজ, একদম কোনো কথা নেই
দাম?
দাদা। আজকের জন্য এই গাড়িটা 45,000 টাকা করে দেবো, 70 মাইলেজ দেবে, 45,000 টাকা করে দেবো।
আর কমে কি হবে?
কমে কি করে দিলে তুমি খুশি হও দাদা বলো?
এটাও 42,
42 দাদার জন্য 40,000 টাকা। এই সুন্দর গাড়ি 40,000 টাকা, অনলাইন বুকিং করলে 38,000 টাকা, অনলাইন বুকিং করলে 38,000 টাকা।
38।
জয়নগরে আসলে অবশ্যই যেসব ভিউয়ার্সরা বা যেসব বন্ধুরা বা যেসব কাস্টমার আমার জয়নগরে আসবে, আমার মন্ডল অটোমোবাইলসে আসবে, অবশ্যই তাদের জন্য একটা করে গিফট থাকবে। ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, মজা লাগবে দাদা। গিফটগুলো দিয়ে দেবো অবশ্যই। অনেকে গিফট বলে গিফট দেয় না দাদা। আমার কাছে যদি কোনো কমেন্টে, আমার কমেন্টে গিয়ে দেখবে, আমার ভিডিওর কমেন্টে গিয়ে দেখবে, কোনো খারাপ কমেন্ট পাবে না, কারণ আমি খারাপ গাড়ি বিক্রি করি না, ফ্রেশভাবে গাড়ি বিক্রি করি, পরিষ্কারভাবে গাড়ি বিক্রি করি। ফ্রেশভাবে গাড়ি বিক্রি করবো, ব্যবসা অনেকদিন লাস্টিং করবে দাদা। মানুষের সঙ্গে ডুপ্লিসিটিভাবে আমরা ব্যবসা করি না, একদম পরিষ্কার ব্যবসা করি। নেক্সট গাড়ি দেখাবো দাদা, প্ল্যাটিনা 110, মাইলেজ কিং মানে একদম কথা নেই দাদা, এসব গাড়ি একদম জবাব নেই, লাজবাব কন্ডিশনের গাড়ি আছে।
এ তো মাইলেজ কিং, মানে 100 টাকা তেল মারলে কবে তেল মারবে সেটাও বুঝে যাবে।
কবে তেল ভরেছে ভুলে যেতে হবে দাদা। দুটো টায়ারের কন্ডিশনও খুব সুন্দর আছে, গাড়ির কালার কম্বিনেশন খুব সুন্দর আছে, ইঞ্জিন নিয়ে কোনো গল্প হবে না দাদা, এত ফাইন কন্ডিশনে আছে। টোটাল কতটা রান করেছে একটু ভিউয়ার্সদের দেখাবে, টোটাল কতটা রান করেছে, মিটার দেখাও, ডিজিটাল মিটার, কোনো কথা নেই দাদা। আজকের জন্য এই গাড়িটা করে দেবো 43,000 টাকা,
43,
42,000 টাকা করে দেবো, 40-এ করে দেবো।
40, 40, 40,
তো দাদার কথাই থাকলো 40,000 টাকা। যদি কোনো আমার বন্ধুরা অনলাইন বুকিং করে তাদের জন্য একটু কিছু স্পেশাল করা দরকার, তাদের জন্য 39,000 টাকা একদম।
39। নেক্সট দাদা কি আছে?
নেক্সট আছে দাদা এফজেড। গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো আর গাড়ির কন্ডিশন দেখো। কি বলবো দাদা, না বললে বিশ্বাস করবে না, চালালে বুঝতে পারবে না, এত ফাইন কন্ডিশনে আছে। খুব সুন্দর গাড়ি হবে, মনের মতন গাড়ি হবে। আজকের জন্য স্পেশাল ধামাকা অফার থাকবে।
কত?
আজকের বলেছিলাম সেই লেভেলের ভিডিও বানাবো, প্রত্যেকটা গাড়ি কিন্তু সেই লেভেলের কিন্তু ভিডিও বানানো হচ্ছে। সাল ভাই ভালো করে জানো, মানে 22-এর 23-এর দিকের গাড়ি অন্যজন 8.5 টাকায় বিক্রি করে, আজকের কিন্তু আমি একদম চিপ প্রাইস করে দিয়েছি। তো আজকের জন্য এই গাড়িটা করে দেবো দাদা 42,000 টাকা, 40,000 টাকা, 41,000 টাকা, 39,000 টাকায় করে দেবো দাদা।
42, 40 আর 39,
অনলাইন বুকিং করলে তাদের জন্য 38,000 টাকা এফজেডের মতন এরকম সুন্দর গাড়ি, একদম কথা নেই।
38,000।
কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলসে আসতে হবে, জয়নগরে আসতে হবে। এটা কলকাতা, বারবার বলছি দাদা, এটা কলকাতা। অনেক ভিউয়ার্সরা দূর থেকে দেখে, আর দাদার ভিউয়ার্সরা South 24 Pargana, দাদার ভিউয়ার্সরা বেশি আছে তোমার মুর্শিদাবাদের দিকে, তাদের জন্য বলছি দাদা, অনেকে আসে তোমার নাম করে, ঠিক আছে, তাদের জন্য বলছি আগে শিয়ালদাতে আসো, শিয়ালদাতে এসে নামখানা বা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে আসবে।
South 24 Pargana.
তো নেক্সট গাড়ি দেখাবো দাদা, হন্ডা লিভো।
লিভো
গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটিগুলো রেখেছি দেখো দাদা, না দেখলে বুঝতে পারবে না দাদা কত ফাইন কোয়ালিটি।
চাকা একদম নতুন।
দুটো একদম সামনে পিছনে ডিশালা গাড়ি আছে, ডিজিটাল মিটারের সঙ্গে দাদা গাড়ি আছে, নিউ ভার্সানের গাড়ি, 18 রেন্ডের 19-এর দিকের গাড়ি আছে। আজকের জন্য এই গাড়িটা স্পেশাল প্রাইস থাকবে দাদা। আজকের জন্য এই গাড়িটা সরাসরি প্রাইসে চলে আসি, 47,000 টাকায় করে দেবো, 45,000 টাকা।
চলো 45,
চলো ফুল ট্যাঙ্ক তেল দাদা, 45,000 টাকা যেমন ফুল ট্যাঙ্ক তেল, Mobil change, Mobil change.
45,000 টাকার সাথে ফুল ট্যাঙ্ক তেল, Mobil change, সিট কভার।
আর কি করে দেবো? সিট কভার, সিট কভার তো নতুন দেওয়া দাদা, আর কি করে দেবো দাদা বলো?
আর সিট কভার তো একদম ভালো আছে। হ্যাঁ আচ্ছা,
মোবিল চেঞ্জ করে দিই, servicing complete, servicing complete, A to Z complete, 6 mass engine guarantee.
হুম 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 6 mass engine, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি।
চলো মন্ডল অটোমোবাইলসের গাড়ি নেবে, একটু না অফার দিলে দাদা হয় না। নেক্সট আর একটা কথা বলে দিই দাদা, যে যে গাড়ি কিনবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে জয়নগরের স্পেশাল অবশ্যই গিফট থাকবে, অবশ্যই থাকবে।
আচ্ছা, অল্প হলেও মোয়া খাই খাই সবাই।
অল্প কেন দাদা, বাড়িতে নিয়ে যেতে পারবে সেরকম ব্যবস্থা করে দেবো দাদা, সেরকম ব্যবস্থা করে দেবো। আমার জয়নগরে এসছে আর শীতের সিজন চলছে, ময়ের সিজন, তো সেক্ষেত্রে প্রত্যেকটা ভিউয়ার্সের আমি ম খাবো।
তারপরে
নেক্সট গাড়ি দাদা কি বাদশা কোথায় আছে দাদা?
বাচ্চা
মন্ডল অটোমোবাইলসে বাদশা আছে, একদম কথা নেই দাদা, মনের মতন গাড়ি হবে, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি হবে। গাড়ি 220 যারা খুঁজছে, যেসব ভিউয়ার্সরা 220 খুঁজছে, এক পাক চালালে দাদা মানে প্রেমে পড়ে যাবে, স্বপ্ন দেখবে দাদা, এরকম গাড়ি আছে। এই গাড়িটা আজকের জন্য দাদা করে দেবো 46,000 টাকায়, 44,000 টাকা, 43,000 টাকায় করে দেবো, 39,000 টাকায় করে দেবো, 39,000 টাকা।
46, 40, 39,
এরকম গাড়ি, সুন্দর গাড়ি 39,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, সঙ্গে হেলমেট, কাপেল দাঁড়ালে দুটো করে হেলমেট প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
39,000, ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, দুটো করে হেলমেট, মন্ডল অটোমোবাইল।
কোথায় আসতে হবে? জয়নগর, যে জয়নগরে মহাবিখ্যাত সেই জয়নগরে। নেক্সট গাড়ি দেখাবো দাদা, 20 কি 19-এর এন্ডের তোমার একটা গ্ল্যামার দাদা। গ্ল্যামারের চাহিদা প্রচুর দাদা, না বললে বিশ্বাস করবে না, BS4 এর গ্ল্যামারের চাহিদা প্রচুর।
প্রচুর
একদম পরিষ্কার গাড়ি আছে দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম মনের মতন গাড়ি হবে, একদম সুন্দর কোয়ালিটির গাড়ি আছে। এই গাড়িটা আজকের জন্য দাদা করে দেবো 56,000 টাকায়। 20-র দিকের গাড়ি আছে দাদা, 20-র দিকের।
40, 56, 56, আর কম 54, 53,
56, 55, 54, 53, কত করে দেবো?
50, 50, 49।
50, 49,000 টাকা। দাদা যা বলেছে কিন্তু ভিডিওটা ফলো করবে, দাদা যা বলেছে কিন্তু প্রত্যেকটা গাড়ি দাদার থেকেও কম করেছে। তাহলে কি করতে হবে? দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, দাদাকে লাইক করতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে। আর একটা ছোট্ট কথা বলি, যেসব ভিউয়ার্সরা আমার ভিডিও দেখে প্রথম শেয়ার করবে তাদের জন্য স্পেশাল পুরস্কার থাকছে। কি পুরস্কার থাকছে? স্মার্ট ওয়াচ, অবশ্যই থাকবে স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ লালটুদা কিন্তু অনেকেই স্মার্ট ওয়াচ দিয়েছে।
আমার ভিডিও আমার এই পর্যন্ত মানে শেয়ার করা পর্যন্ত, শেয়ার করা ভিডিও এই পর্যন্ত 25 থেকে 30টা স্মার্ট ওয়াচ গিফট করেছি আমার ভিউয়ার্সদের, কারণ আমাকে ভালোবাসে সবাই, তার জন্য দাদা দিয়েছি। নেক্সট গাড়ি দেখাবো দাদা, একদম মা বোনেদের সুন্দর কালেকশন দাদা।
দুটো স্কুটি,
দেখো ফ্যাসিনো আছে, আর এখানে আছে ইয়াম 18 রেন্ডের গাড়ি আছে, 18 রেন্ডের গাড়ি আছে, দুটোই সব 18 রেন্ডের গাড়ি আছে।
এটা 17 গাড়ি, 18 দিকে গাড়ি।
আজকের জন্য দুটোই একই প্রাইস করে দেবো দাদা। আজকের জন্য এই গাড়িটা করে দেবো 40,000 টাকায় করে দেবো,
40
40,000 টাকায় করে দেবো এরকম সুন্দর গাড়ি।
লাস্ট প্রাইস 38,
কত করে দেবো? 38,000 টাকা। অনলাইন বুকিং করলে 38,000 টাকা,
অনলাইন বুক করলে 38,
অনলাইন বুকিং করলে দাদা 37,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল।
37। আর ওটা
এটাও দাদা 37,000 টাকা ফুল ট্যাঙ্ক তেল, একদম কথা নেই দাদা, দুটোর দাম একই করে দিলাম।
ফুল ট্যাঙ্ক তেল, মানে দুটোর দাম একই।
একদম সুন্দর কালেকশন। আমার নেক্সট কাউন্টারে ভিডিও আসবে দাদা। সবাই ভালো থেকো, আর নতুন বছর সবার ভালো কাটুক। আর আমার আরও কালেকশন আসবে, অবশ্যই শাহরুল ভাই আসবে, আপনাদের ভিডিও দেখাবে। তাছাড়াও আমার এই কালেকশন দেখে যদি কোনো গাড়ি পছন্দ না হয়ে থাকে, অন্য কোনো গাড়ির পছন্দ থেকে থাকে, আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবে, অবশ্যই সেই গাড়িগুলো ব্যবস্থা করে দেবো। যদি কেউ গাড়ি বিক্রি করতে চায় আমার এই নম্বরে যোগাযোগ করবে, অবশ্যই আমাদের গাড়ি কেনা হয়। তবে পেপারটা কমপ্লিট দিলে তবে গাড়ি কিনি, না হলে কিনি না।
অবশ্যই
যেমন পেপার কমপ্লিট নেবো তেমন পেপার কমপ্লিট দেবো, কারণ আমি যদি পেপার কমপ্লিট না নিতে পারি কোনো কাস্টমারকে দিতেও পারবো না।
কারো দিতেও পারবে না অবশ্যই।
আর আরেকটা ছোট্ট রিকোয়েস্ট দাদা, যে যেখান থেকে গাড়ি কেনো না কেন ভাই, টোটাল পেপারটা কমপ্লিট নিয়েও তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলছে, কারণ এখন পেপার নিয়ে খুব সমস্যা হচ্ছে দাদা, গাড়ি চালাতে পারবে না, পেপারটা পরিষ্কার নাও আর আমাদেরকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসাই কিন্তু এই জায়গা, আর আরও ভালো জায়গা করে দেবে আশা করি তোমাদের থেকে। আর ভিডিওটা শেয়ার করে দাও, শেয়ার করলে কি থাকছে? স্মার্ট ওয়াচ গিফট অবশ্যই থাকবে, জয়নগরে আসবে অবশ্যই থাকবে। সেফ ড্রাইভ সেভ লাইফ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া আর আশীর্বাদ করো।